হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো দেখো স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। এখন যাব চোখের ডাক্তার কাছে, কারণ আমি 2 বছর আগে ডাক্তার দেখিয়েছিলাম, তারপর বলেছিল আবার চেক আপের জন্য, তারপর আর যাওয়া হয়নি। তো প্রেগনেন্সি টেগনেন্সির সময় তো আর যাওয়া হয়নি, আর হয়নি। তো এখন যাব, আবার যদি পাওয়ার বাড়ে কমে বা নতুন হচ্ছে মানে তাহলে চশমা বানাতে হবে, তো চশমা বানাবো। আর প্রচুর চুল উঠছে এই টাইমটায়, মানে প্রচুর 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 চুল উঠছে, কি বলবো আর। মানে প্রেগনেন্সির সময় চুল ওঠেনি, এই 2-3 মাসও ওঠেনি। সবাই বলে না যে বাচ্চা হাসে আর মায়ের চুল হাওয়ায় ভাসে, সত্যি তাই। আমি ভাবতাম একটা গুজব একটা, তো এটা নিশ্চয়ই কোনো একটা সায়েন্টিফিক কারণ আছে যার জন্য চুল এত পরিমাণে ওঠে। মানে স্নান করার সময় তো গাদা গাদা উঠেছে ধরো, তারপর আবার এত দিনে যে কত চুল উঠছে আমার ভাবতে পারবে না, প্রচুর চুল উঠছে। তো এখন আমি রেডি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার বাবু হয়ে গেছে রেডি। আমার বাবু আজকে একটা নতুন জামা পরে নিয়েছে। বাবাই তাকাও। আমরা যাব এখন ডক্টর কাছে, চোখের ডক্টর। আমরা যাবো এখন দিশা আই হসপিটালে, বলো বাবাই। তো আমি এইটা পরে নিয়েছি, দেখো এইটা অনলাইন থেকে নিয়েছিলাম, মিন্ট্রা থেকে বোধ হয়। কারণ এইরকম সেম মানে সেম প্রিন্টটা এবার প্রচুর জন নিয়েছে। অনলাইন থেকে নিলে এই একটা সমস্যা যে সবাইকে দেখবে একই রকম। অনেকে নাকি স্লিভলেস নিয়েছে, অনেকে ফুল হাতও দেখেছে। আর এটার কালার অপশন অনেক ছিল, কিন্তু এই কালারটাই সবাই বেশি নিয়েছে, তো এটাই আমি নিচ্ছি। আজকে বোধ হয় ক তারিখ, 18 কি সামথিং এরকম, 18 তারিখ বোধ হয়। তো আমাদের আজকে মানে শুক্রবারে বাবাকে নাম লিখিয়ে এসেছিলো। আগের দিশাতে কীরকম হতো জানো তো, যে যেদিনকে আসবে সেদিনকেই হচ্ছে গিয়ে চেক আপ হতো। আমি এর আগে যখন 2 বছর আগে দেখিয়েছিলাম, কিন্তু এখন আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, দিয়ে ডেট দেয় সেই অনুযায়ী হচ্ছে করতে হয়। তো আজকে দিয়েছে, তো আজকে যাচ্ছি। 2টোর সময় ছিল, লেটই হয়ে গেল, তো এখন যাচ্ছি। আমি রেডি হয়ে নিয়ে হালকা হাতে ব্রাশ করতে করতে এত চুল উঠে গেল, ভাবো তাহলে কতবার কত চুল ওঠে, আর ভেজে চুল আসলে তো আরও ওঠে। তো এই যে বেবি ডাইপার ওয়াইপস সব নিয়ে নিলাম, বাচ্চার জন্য এখন সমস্ত কিছু নিতে হয়। ও রুমাল নিয়ে নিলাম মুখ মোছার জন্য, পার্সটাও নিয়ে নিয়েছি। তো যা যা নেওয়ার নিয়ে নিলাম। আর আমি হয়ে গেছি ফুল রেডি, সিঁদুর টিঁদুর সমস্ত কিছু পরে নিয়েছি। তো আমিও হয়ে গেছি রেডি, তো এবার বেরিয়ে পড়বো, লেট হয়ে যাবে নইলে। এখান থেকে টোটো ধরে একবারে চলে যাব। তো দেখো ফুল রেডি হয়ে গেছি, ব্যাগপত্র সমস্ত নিয়ে গেছি। ওখানে মা রেডি, আমিও রেডি হয়ে গেছি। বাচ্চার জন্য ব্যাগটা নিলাম আর স্টোলটা নিলাম, যদি ব্রেস্ট ফিড করাতে হয় এর জন্য। তো বাবা চলো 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 চলো। আমি আর আমার বেটু আজকে সেম সেম পরে নিয়েছি, সেম সেম কালার প্রায়। 2:30 বেজে গেল, 2:31।
ওই যে ওনারা আসছে। দেখো কি সুন্দর শিমুল ফুল ফুটেছে, শিমুল। ওনার পলাশ ফুল নাকি না শিমুল?
তো আমরা ব্যারাকপুর স্টেশনে পৌঁছে গেলাম।
শিমুলই তো না?
ব্যারাকপুর ওখান দিয়ে আমরা চলে গেছিলাম দিশা আই হসপিটালে।
বাবাই আমার ঘুমিয়ে পড়েছে।
তো ওখানে মানে ওপিডিতে ফিস নিয়েছিল 200 টাকা মতো। 200 টাকা মতো ফিস নিয়ে আমাদেরকে মানে বলেছিল এই রুমে যেতে হবে। তো আমরা গিয়ে ওয়েট করছিলাম। তারপর একজন চোখটা চেক করলো, তারপর ওখানে গিয়ে আরেক জায়গায় লেন্স দিয়ে লাগিয়ে লাগিয়ে দেখলো। তো আমার পাওয়ার যেমন ছিল সেম সেরকমই আছে। বাবার পাওয়ারটা মানে বয়স হয়ে গেলে তো বাইফোকাল হয়েছে, বাবারও চশমা ছিল, বাবারটা বাইফোকাল আর বাবার প্লাসে, আর আমার হলো মাইনাস ছিল, -3, এবারও -3। আমাকে বললো ওই চশমাটা হচ্ছে ইউজ করলেই হবে আর কি। তো ডাক্তার ওখানে দেখে আবার কিছুক্ষণ বসে, মানে বেশিক্ষণ বসে থাকতে হয় না। আর আমার দুটোর পরে অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো আমরা দুটোর পরে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম। দুটোর পরে গেছিলাম, ফাঁকা হয়ে গেছিলো আস্তে আস্তে।
শহরে একটাই সমস্যা, সারা রাস্তা খালি কুকুরের গু, কুকুরের গু, কুকুরের গু। গ্রামে এইটা থাকে না, শহরে শুধু সারা রাস্তা দেখো কুকুরের গু। ডাক্তার দেখানো হয়ে গেল, চলে এসেছি। তো চলে এসেছি রুমে। বাবাকে বলেছিলাম যে দাদা বৌদির মানে রেস্টুরেন্টে খেতে, মা বাবা কখনো দাদা বৌদির বিরিয়ানি খায়নি, বাবা খেয়েছে এর আগে কাকা বাড়িতে এসে ডিবাপির। তো মাকে বলেছিলাম চলো রেস্টুরেন্টে, মা বললো না। আর ছেলেকে নিয়ে গেছি, বাবুকে অনেকক্ষণ 2:30টার দিকে গেছি, ওরও খিদে পেয়ে গেছে। ওখানে গিয়ে অনেকক্ষণ ছিল, কিন্তু কান্নাকাটি কিছু করেনি। ও বাইরে বেরোলে খুব ভালো থাকে। তারপরে না ঘুমিয়ে পড়েছিল। আর এখন ধরো 4:30 বেজে গেছে অলমোস্ট, ওর খিদে পেয়ে গেছে, খাইয়ে নিয়ে গেছি। তো ভাবলো তাড়াতাড়ি চলো, এখানে খেতে গেলে দেরি হয়ে যাবে, বাড়িতে নিয়ে যাই, বাড়িতে গিয়ে খাওয়াবো। বাড়িতে গিয়ে আর কি খাবো, তাই প্যাক করে নিয়ে এসেছি। দুটো নিয়ে এসেছি বিরিয়ানি, তিনজনের হয়েছে। কারণ দাদা বৌদি তো কোয়ান্টিটি অনেক দেয়। এর একবার তো আমি আর সুমনের সামনে একটা প্লেট এক প্লেট করে নিয়ে দুজনে খেতে পারিনি, অনেকটা নষ্ট হয়েছিল। তো দু প্লেট নিয়েছি, তিনজনের আমাদের খুব ভালোভাবে হয়ে যাবে। সুমন বাড়িতে নেই, সুমন গেছে হচ্ছে কোথায় আর কি, রাজস্থান গেছে। তো ফিরতে ফিরতে লেট হবে, ট্রেন লেট আছে, কারণ জানোই তো প্রয়াগরাজে কি ভিড় হচ্ছে। দেখো আমরা চলে এসেছি। আমার বেটু একটুও কান্নাকাটি করেনি। বেটুর প্যান্টটা একটু খুলে দিলাম, কারণ টাইট প্যান্টটা হয়ে গেছে, নতুন জামা পরেছে তো। বেটু আমার একটু কান্নাকাটি করেনি। সেই আর 2:30-র সময় রেডি করেছি ওকে। আমরা এখান থেকে গেছি 2:30টার সময়। ছেলে ওখানে গিয়ে কোনো কান্নাকাটি করেনি, চুপ করে দেখেছে। ও বেড়াতে সত্যিই খুব ভালোবাসে। ও আমি যখন 5 মান্থের প্রেগনেন্ট, তখন রিচার বিয়ে ঠিক করার জন্য মানে দেখার জন্য আমরা দুর্গাপুর গেছিলাম। তারপরে আবার হচ্ছে গিয়ে, তারপরে তো বেলঘরিয়াতেও এসেছি, মাঝখানে গেছি। আমার ছেলে পেটুতে থাকতেই ঘোরাঘুরি শিখে গেছিলো। আবার বাবা কোথায় গেছি আমরা? আমার বাবা 2 মাস 10 দিন টাইমে মাসির বিয়েতে গেছিলো দুর্গাপুর, কন্যাযাত্রী গেছিলো।
না বাবা, আমার বাবা ঘোরাঘুরি করতে খুব ভালোবাসে, ঘোরাঘুরি করতে খুব ভালোবাসে। মশা চলে এসছে বাবা, মাচ্ছার মশা চলে এসছে। এই মশা, এই মশা, এই মশা, আমার ছেলেকে কামড়াবি না। বললাম সুমনা যে চলে আসবে সন্ধ্যেবেলায়, ও চলে আসা কথা ছিল বিকেলবেলাতে, ট্রেন লেট, জানোই তো কুম্ভ মেলার জন্য কী হচ্ছে, ওরা গেছে রাজস্থান, তো ওদের ট্রেনও প্রয়াগরাজ হয়ে আসবে, তো প্রয়াগরাজ হয়ে আসতে পারছে না, মানে এসেছিলো 8 ঘন্টা, প্রয়াগরাজের আগে 8 ঘন্টা লেট, আর প্রয়াগরাজে এসে আরও লেট, 12 ঘন্টা লেট। এখন লাইন পরিবর্তন করে বেনারসে এসছে, বেনারসে নাকি 1 ঘন্টা মতো দাঁড়িয়েছিল, তো ওখানে বেনারসে নেমে নাকি একটু ঘোরাঘুরিও করে নিয়েছে। আমরা তো বেনারস গেছি, তো বাবুকে নিয়ে একবার বেনারস যাওয়ার কথা আছে, যখন যাবো তখন তোমরা দেখতে পাবে। তো এখন আমাদের খুব খিদে পেয়ে গেছে, বিরিয়ানি এনেছি, বিরিয়ানি খাবো। আর এই যে যথেষ্ট ভালোই গরম রোদ, আর ওখানটার ভেতরে ফ্যান ট্যান চলছে, আর ভাবছি বাচ্চার ঠান্ডা লাগবে কি না, কারণ ধরো মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এমনিতেই ঠান্ডা লেগে আছে, তারপরে আবার যদি হচ্ছে ফ্যান, ওখানে সারাক্ষণ ফ্যান চলছে, দেখলাম এসি চালাইনি, ফ্যান চলছে, তাও ঠান্ডা লেগে যাওয়ার চান্স আছে।
বিরিয়ানি খাবে আমার দাদা।
তো বাড়িতে এসে কম লেগেছে, একটুখানি ফ্যান চালিয়েছিলাম, ফ্যান চালিয়ে বন্ধ করে দিলাম। তো এবার আমরা খেয়ে নিই। আর চশমা তো দিয়েছিলো, আর ওখানে মানে ওটা ওষুধ দিয়েছে, ড্রপ দেওয়ার পর চোখটা আবছা আবছা লাগছে, মানে চশমা দিয়ে মনে হচ্ছে আরও বেশি আবছা দেখছি, আর চশমা ছাড়া মনে হচ্ছে বেশি ভালো দেখছি আর কি। তো খেয়ে নেব, দুটো এনেছি মানে বিরিয়ানি, এই দেখো একটা, কারণ ওখানে বসে খেলেও না প্রচুর দেয়। একবার আমি আর সুমন এর আগের বার চশমা পুজোর বাজার করতে এসে ওখানে আমরা আর কি খেতে গেছিলাম, তো মানে বিরিয়ানি না আমরা খেতে পারিনি, পুরো একটা একটা করে প্লেট নিয়েছিলাম, আমরা খেতে পারিনি। সুমন ধরো ছেলে মানুষ, আমি বিরিয়ানি মোটামুটি ভালোই খাই, সুমনও ভালোই খায়, তাও খেতে পারিনি। তো মা বলেছিলো একটা আনতে, আমরা একটা আনলে হবে না, দুটো নিই, দুটোতে হবে, তিনজনের তিনটে তিনটে বেশি বেশি হয়ে যাবে। তো মা অতটা বেশি ভালো খায় না, তো নিয়ে এসেছি গরম গরম বিরিয়ানি দাদা বৌদি। এবার আমরা সার্ভ করবো, খাবো। দেখো দুটোতে যথেষ্ট স্যালাড দিয়েছে, স্যালাড আর এরকম হচ্ছে ধনে পাতা পুদিনা চাটনি, পুদিনা চাটনি দিয়েছে। কাত লাগলো।
এই যে রাতেই লাগলো। এই যে আমার দাদা দাদা কইটা হইয়া এই যে আমার দাদা কত খেলাইছে আমার দাদা।
দেখো গরম গরম ধোয়া উঠছে। একটা কন্টেনারে না অনেকটা দেয়, 240 করে চিকেন নিয়েছে। এই দেখো বিরিয়ানি, সাথে স্যালাড, ধনেপাতার চাটনি। তো এবার খেয়ে নিই, আর তর সইছে না। দেখো এখানে চিকেনের একটা পিস রয়েছে যথেষ্ট বড়, আর আলুটাও রয়েছে। আর এটা কিন্তু একটা প্লেটের, ঠিক আছে?
একটা খোল, আরেকটা খুলিস না, কোন খুলিস না, তোরা তুই খাবি না।
চিকেন প্লেট। চিকেনের পিসটা দেখো অনেক বড়, অনেক বড়, আর কোয়ান্টিটিও অনেকটা। পুচুকে আসতে বলেছিলাম, তো বাবাকে আনতে যেতে বলেছিলাম, তো বাবা বলছিল যাবে যাবে করে লেট হয়ে গেছিলো, আবার পড়া থাকে ওর। তো দেখি পুচু নিজে এসছে, কাকা ওকে নিয়ে এসছে।
প্রথম পার্ট আছে,
আর
দ্বিতীয় পার্ট আছে, থার্ড কবিতা আছে,
উই দেখ মামাই কেমন করে, মামাই তোর পড়াশোনা কেমন করছে দেখ, বই ছেঁড়ার জন্য করছে।
তৃতীয় পার্ট আছে। এবার দেখো।
যে রাত্রে ওই স্টেশন বাজারে বসে বেশি, এই বাজারের একজন ওই।
মাছ সব জায়গায় পাওয়া যায়। স্টেশনের সামনে নামতে এক দোকান আছে, স্টেশনের ওই যে এক মাথার দিকে
মামাই দেখ খেলার জন্য কেমন করছে, ভাবছি আমি যদি খেলতে পারতাম।
ওই জায়গায় বসে মুরগি মাছ নিয়ে।